শাহেন শাহ মেরে কামাল, তোমার কাছে হযরতের মহল, চাইতে জানলে রই না কাঙ্গাল, চাইতে জানলে রই না কাঙ্গাল, এক নিয়ত যে জন করে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
গরিবে নওয়াজ আসার সাথে সাথে উট দাঁড়িয়ে গেছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। এবার খাজা গরিবে নওয়াজের এই কারিশমা দেখে অসংখ্য লোক দলে দলে মুসলমান হতে শুরু করেছে। এবার তিনি কোথায় গেলেন? তিনি গেলেন ওই যে আনাসাগর হ্রদ আছে, হ্রদের পাশে গির্জা আছে, মন্দির আছে, ওই মন্দিরের পাশে গিয়ে তিনি অবস্থান করতেছিলেন। তখন ওই পৃথ্বীরাজ একটা লোক ছিল জাদুবিদ্যায় পারদর্শী এবং অত্যন্ত সে মানুষের খুব কৌশলে ক্ষতি করতে পারে, তার মাঝে কিছু বিদ্যা আছে এরকম। তার নাম হলো রামদেও। নামটা কি? নামটা কি? রামদেওকে পাঠাইছে খাজা গরিবে নওয়াজকে নষ্ট করে দেওয়ার জন্য, তার ব্রেনকে বিকৃত করতে, তাকে নষ্ট করে দেওয়ার জন্য, তার জাদুবিদ্যা প্রদর্শন করার জন্য। রামদেও যখন খাজা গরিবে নেওয়াজের সামনে আসছে, তখন খাজা গরিবে নেওয়াজ মোরাকাবার হালতে ছিলেন। যেই মাত্র খাজা গরিবে নেওয়াজ রামদেওর দিকে তাকাইছে, রামদেও উল্টা ডাক দেখো, ও খাজা গরিবে নেওয়াজ, আপনি আমাকে মুসলমান বানাই দেন। কি বানাই দেন? তখন মুসলমান যখন বানাই দিছে, তখন ওনার নাম রামদেও পাল্টায় রাখছে মোহাম্মদ সাদি। এই আওয়াজে আমি মানি না, জোরে কোন সুবহানাল্লাহ। নাম কি রাখছে? মোহাম্মদ সাদি। তার নামটা কি ছিল? রামদেও। নামটা কি ছিল? তখন এই পৃথ্বীরাজ রায়ের মেইন সেনা আর কিছু লোক থাকে, কয়েকটা সেক্টর থাকে, কেউ পিএস থাকে, কেউ এপিএস থাকে, কেউ কাছের মানুষ থাকে, খাদেম থাকে ইত্যাদি। কিন্তু পৃথ্বীরাজ রায় কয়, আই সর্বনাশ, আমার রামদেও যেহেতু মুসলমান হয়ে গেছে, তাহলে তো আমাদের বড় ক্ষতি হয়ে যাবে। একটা কাজ কর, যেহেতু ওরা আনাসাগরের পাশে, গির্জার পাশে আছে, ওই আনাসাগরের পানিটা একমাত্র হিন্দুদের জন্য বরাদ্দ করো, একমাত্র বিধর্মী যারা সংখ্যালঘু মুসলমানরা পান করতে পারবে না। এইভাবে যখন বন্ধ করে দিছে, তখন ওই খাজা গরিবে নেওয়াজ রামদেওকে মুসলমান বানাইছে, ওনার নাম রাখছে মোহাম্মদ সাদি। সাদি গেছে ওই সাগরে উজু করার জন্য। তখন ওই বিধর্মীরা সাদিকে আঘাত করছে, অপমান করছে। এবার মুর্শিদের কাছে যাইয়া বলতেছে, মুর্শিদ ইয়া মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, আমাকে ওরা পানি ব্যবহার করতে গিয়ে আমাকে মেরেছে, ওরা বর্ণ বিশেষে পানি ব্যবহার করবে, ওরা বর্ণে বিন্যাস করেছে, ওরা ধর্ম বিন্যাস করেছে, ওরা বলছে পানি নাকি একমাত্র ওরাই ব্যবহার করবে, কোনো মুসলমানকে পানি ব্যবহার করতে দিবে না। খাজা গরিবে নেওয়াজ বলে, মোহাম্মদ সাদি, তোমার একটা কথা বলি, তোমার কি আসলে মারছে? ও জি মারছে। অপমান করছে? ও জি অপমান করছে। তোমার কি কষ্ট হয়েছে? ও অনেক কষ্ট হয়েছে। কয় একটা কাজ করো, একটা লোটা পানি ওই সাগর থেকে আইনা আমার দিতে পারবানি? ও জি পারমু।
আমি দেখছি একটা জিনিস মিলাই দেখছি, এখানে আমাদের নেতারা আছেন, আওয়ামী লীগের নেতারা আছেন। আমি একটা জিনিস দেখছি, বিশ্বের মধ্যে আমি যতটা দেশ যাচাই বাছাই করছি, প্রত্যেকটা দেশের মধ্যে শুধু সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত, কিন্তু আমার বাংলাদেশের মতন এমন সাম্প্রদায়িক সম্প্রীতি আমি কোথাও পাইছি না। মানে আপনার যে যত রাজনীতি করেন না, যাই করেন না কেন, কিন্তু আমার বাংলাদেশের মতন সাম্প্রদায়িক সম্প্রীতি এত চমৎকার। হিন্দু যে ঘাটের পানি খাইতেছে, মুসলমান সেই ঘাটের পানি খাইতেছে, হিন্দু যেই বাজারে বাজার করতেছে, মুসলমান সেই ঘাটের বাজার করতেছে, হিন্দু হিন্দুদের উৎসব পালন করে, মুসলমান মুসলমানদের উৎসব পালন করে, কিন্তু হিন্দুদের উৎসবে মুসলমানরা বাধা দেয় না, মুসলমানদের উৎসবে হিন্দুরা বাধা দেয় না। এই যে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলাদেশে এত চমৎকার, আমি বিশ্বের কোনো জায়গায় পাই নাই। ভারতে যান দেখবেন সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত, চীনে যান সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত, আমেরিকা যান সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত, যান ফ্রান্সে সংখ্যালঘু মুসলমানরা নির্যাতিত। একমাত্র আমার দেশে সংখ্যালঘু বিধর্মীরা আমাদের 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদিরা আমার বাংলার মুসলমানদের কাছে 100 ভাগ নিরাপদ। হাত তুলে বলেন ঠিক কিনা বলো? এই জন্যই আমার বাংলাদেশে করোনা এখন স্পর্শ করে না। আমি মনে করি এগুলো আমাদের আল্লাহর রহমত। কথা কন ঠিক কিনা? যতটা দেশ জুলুম করছে লাশের মিছিল, ইনশাল্লাহ এখনো পর্যন্ত আমার দেশে লাশের মিছিল গনতে হয় নাই। একটা কথা বলি, ইহুদিদের দালালি করেন না, খ্রিস্টানদের দালালি করেন না, ইমানকে তাজা রাখেন, খ্রিস্টানকে সম্মান করুন মানুষ হিসাবে, কিন্তু আপনার ধর্ম পালন করুন মুসলমান হিসাবে। কেউ কাহারও ধর্মের উপরে জুলুম করতে পারবে না, এটা আমাদের ধর্মের শিক্ষা না। ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে কি জানেন? মন্দির ভেঙ্গে সেখানে মসজিদ বানানো যাবে না। কি বুঝেননি কথা আমার নাকি? না উল্টা পাল্টা আবার আমার বক্তব্য নিয়ে নিয়ে লাগাই দিবেন, নিয়ে জায়গা মতো লাগাইলে কাম হতো না। আমি যে কথা বলছি এটা আমাদের মহামান্য রাষ্ট্রপতি আমার কথা সাপোর্ট করতে বাধ্য হবে। মহামান্য রাষ্ট্রপতি একটু ধন্যবাদ দিলাম না মিলাদুন্নবীর পতাকা উত্তোলনের ব্যাপারে গেজেট পাশ করার কারণে। কি করেন না করেন, মাশাআল্লাহ। যাক কষ্ট নিয়ে নাও, আর পারতাম না। 12:50, অসুবিধা নাই। একটু জিকির হইতো নি, তাহলে ওয়াজটা একটু শেষ করে না নেই, একটু শেষ করি, তাইলে একটা ইন্টারভিউ নেই। এই পাউডার বইটাব তো সাহস তো কোনো কাটালাম কিন্তু পাউডার। এই শোনো, যেই লোকটা জাদুবিদ্যা করতে পাঠাইছে তার নাম কি বলছিলাম? রাম। হ্যাঁ মাশাআল্লাহ, কেন গেছে এটা? ধন্যবাদ, রাম দেও। আর মুসলমান বানানোর পর রাম দেওর নামটা কি রাখছে? মোহাম্মদ সাদি। এবার সাদিরি বলছে তুমি এক লোটা পানি নিয়ে আসো। পরে যাইয়া এই পানিটা এইভাবে যখন নিয়ে আসছে, আসার পরে ওই হিন্দুরা দেখতেছে আনা সাগরের পানি শুকায়া চৈত্র মাসের ফসলের মতো বাঘ বাঘ হয়ে রয়েছে। ডাক দিয়া বলে, হুজুর, ও রাজা, আপনি বলেছেন আমরা পানি ব্যবহার করার জন্য মুসলমানরা যেন পানি ব্যবহার করতে না পারে, কিন্তু একজন মুসলমান আপনার রামদেও ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমরা কি করেছি? আমরা তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি। কিন্তু অপমান করার পরে দেখলাম ওই আনা সাগরের পানি কোথাও যেন গায়েব হয়ে গেল, কোথায় যেন শুকায় গেল। পিতৃরাই ডাক দিয়া কয়, না রে না, এটা অন্য কাহার কাজ না। যে বললে উট বসে থাকে, উট বসে থাকে, যে এই লোকটার কাছে সব দল দলে দলে মুসলমান হইয়া যাইতেছে, এই লোকটা কেউ না, নিশ্চয়ই মঈনুদ্দিনের কাজ হবে, তাড়াতাড়ি যা মঈনুদ্দিনের কদমে যায় পয়রা ক্ষমা চা। সবাই যায় ডাক দিয়ে কি, মঈনুদ্দিন, ও মঈনুদ্দিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা রামদেব মোহাম্মদ সাদিকে মেরেছি, আনা সাগরের পানিটা কেন শুকাইয়া গেল একটু বলে দেন। এবার ডাক দিয়া বলে, মোহাম্মদ সাদি, ও সাদি রে, লোটার পানিটা নিয়ে আনা সাগরের ভিতরে তুমি দিয়ে আসো। যেই মাত্র আনা সাগরের মধ্যে নিয়ে লোটার পানিটা ফেলে দিল, ওই আনা সাগরের পানি টলমল করে আবার পরিপূর্ণ হয়ে গেল। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। শাহেন শাহ মীর কামাল তোমার কাছে হযরতের মাল, শাহেন শাহ মীর কামাল তোমার কাছে হযরতের মাল, চাইতে জানলে রই না কাঙ্গাল, চাইতে জানলে রই না কাঙ্গাল, এক নিয়ত যে জন করে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে, খাজা তোমার দরবারে গো, খাজা তোমার দরবারে গো, মুর্শিদ তোমার দরবারে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আল্লাহর ওলিদের পাওয়ার কি সত্য না মিথ্যা? আল্লাহর ওলিদের মাধ্যমে যে অলৌকিক ঘটনা প্রকাশিত হয় সেগুলোকে বলা হয় কারামত, আর নবীদের মাঝ থেকে যে অলৌকিক ঘটনা প্রকাশ হয় সেটাকে বলা হয় মুজিজা। আমরা কারামত মানি, মুজিজাও মানি। এই জন্য যারা ওলি আল্লাহর কারামতকে কিচ্ছা কাহিনী বলে উড়িয়ে দিতে চায়, নিঃসন্দেহে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।